একবারই দেখলেই কিন্তু আপনারা সহজে বানিয়ে নিতে পারবেন। এই পিঠগুলো হালকা ভাজা হয়েছে আর তাতে করে দেখুন কত সুন্দর কালারও এসছে। দেখুন সবগুলো একসাথেই এই ঝাঁঝরিতে উঠে এসছে। হালকা কিন্তু ওপরটা ক্রিসপি ভাব রয়েছে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুটো ডিম দিয়ে দারুণ একটা মজাদার স্ন্যাক্স। আর এই স্ন্যাক্সটা বানাতে গেলে কিন্তু খুব একটা বেশি উপকরণ লাগে না, একদম কম উপকরণ দিয়েই বানানো যায়। আর বুঝতেই পারছেন মাত্র দুটো ডিম দিয়ে এই স্ন্যাক্সটা বানাবো এবং পরিবারের সবাই মিলে খেতে পারবেন। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন আজকে রান্নাটা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের আগেই বলেছি যে আজকে স্ন্যাক্সটা বানাতে আমার দুটো ডিম লাগবে, তার জন্য কিন্তু দুটো ডিম আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর আপনাদের বলাই হয়নি যে এই স্ন্যাক্সটা বানাতে কিন্তু সিদ্ধ ডিমই লাগবে। তো এই ডিমগুলোকে সাইডে রেখে এবার বাকি যে উপকরণগুলো লাগবে সেগুলোকে রেডি করে নিই। আর উপকরণ হিসাবে প্রথম যেটা নিয়েছি সেটা হলো পেঁয়াজ। আর এখানেও দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এগুলোকেই এখন ভালো করে কুচিয়ে নেব। আমি এখানে বড় পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ছোট পেঁয়াজও নিতে পারেন। দুটো পেঁয়াজ ভালো করে খোসা ছাড়িয়ে নিলাম প্রথমে। এবারে একদম কুচো কুচো করে নেব। সম্পূর্ণ পেঁয়াজটা খুব ভালোভাবে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি নুন। নুন দেওয়ার পরে কিন্তু পেঁয়াজটাকে ভালো করে হাত দিয়ে এইভাবে মিশিয়ে নেব। এতে করে পেঁয়াজের মধ্যে যে জলটা থাকে না সেটা কিন্তু বেরিয়ে গিয়ে অনেকটাই নরম হয়ে যাবে। আর এই কাজটা কিন্তু আপনারা অবশ্যই করবেন, তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো হবে এবং বানাতেও সুবিধা হবে। দেখুন পেঁয়াজগুলো কি সুন্দর নরম হয়ে গেছে, আর এর থেকে কিন্তু অনেকটা জল বেরোবে, তাই এটাকে আমি পাঁচ মিনিটের জন্য সাইডে রেখে দেবো। আর ততক্ষণে যে সিদ্ধ ডিম দুটো নিয়েছি এ দুটোকে কেটে নেব। ছুরির সাহায্যে এটাকে চার পিস করব। দু পিস, এর মাঝখান থেকে আবার দু পিস করে নিলাম, এটাকেও দু পিস করে নেব। ঠিক একইভাবে এই ডিমটাকেও কেটে নেব। দুটো ডিমকে কেটে আট পিস করলাম, মানেই কিন্তু আটটা টিফিন বা স্ন্যাক্স হবে। এবার নুন মাখানো পেঁয়াজের মধ্যে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিলাম, এতে করে কিন্তু খেতেও ভালো লাগবে। কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, কিছুটা গরম মশলার গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, প্রায় তিন চামচ মতো দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। এবার সমস্ত উপকরণগুলো পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু প্রথমে কোনোভাবেই জল দিতে যাবেন না, কারণ পেঁয়াজের যে জলটা বেরোবে তাতেই কিন্তু ভালোভাবে মাখা হয়ে যাবে।
পেঁয়াজের যে জলটা বেরিয়েছিল তাতেই কিন্তু ভালোভাবে মাখানো হয়ে গেছে। আমি এখানে কিন্তু যে পেঁয়াজের মধ্যে নুন দিয়েছিলাম তারপরে কিন্তু কোনোভাবেই নুন দিইনি। তবে আপনারাও অবশ্যই কিন্তু চেক করে নেবেন, মানে পেঁয়াজে নুন দেওয়ার পরে আবার যখন সমস্ত উপকরণ মেশাবেন তখন একবার চেক করে নিলে তাহলে কিন্তু একদম নুনটা ঠিকঠাকই হবে। আমারও কিন্তু এখানে অল্প একটু নুন লাগলো, তাই সেটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যে ডিমগুলো কেটে রেখেছিলাম সেই ডিম দিয়ে একটা স্ন্যাক্সের শেপ দিয়ে নেব। তার জন্য এখান থেকে এক পিস ডিম নিলাম। এবার পেঁয়াজের মিশ্রণটাও কিছুটা নিচ্ছি, এরকম চ্যাপটা করে নিয়ে ডিমের পিসটাকে এইভাবে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আটকে নেব। দেখছি একবারই দেখলেই কিন্তু আপনারা সহজে বানিয়ে নিতে পারবেন। দেখুন এর মধ্যে যে ডিম দেওয়া কেউ কিন্তু দেখে বুঝতে পারবে না। আরও একটাও কিন্তু একইভাবে রেডি করে নিচ্ছি। দু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এইভাবে সিল করে নিতে হবে। এখানে আপনাদের একটা কথা বলে রাখি, এই ডিমের পিসগুলো যখন সিল করবেন না তখন কিন্তু হাতে জড়িয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে, মানে এই ডিমের গায়ে লাগতেই চায় না। তখন কিন্তু একটুখানি তেল হাত করে নেবেন বা তেল দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে। এই দেখুন আটকাতে যাচ্ছি, সরে যাচ্ছে, মানে ডিমের গায়ে এই মিশ্রণটা কিন্তু লাগছেই না বা লাগতেই চাইছে না। এই দেখুন ছেড়ে যাচ্ছে। তো তার জন্য একটু তেল দিয়ে দেবেন। এই যে হাতে একটু তেল মাখিয়ে নিলে কিন্তু খুব সহজে আটকানো যাবে। এই দেখুন, এই ছোট ছোট টিপসগুলো বা এই যে অসুবিধাগুলো আপনাদের সাথে শেয়ার করি, এতে করে কিন্তু আপনারা সহজে বানিয়ে নিতে পারবেন, কোনো রকম অসুবিধাই পড়বেন না। আর তার জন্যই কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের সুবিধা হবে। একদম অল্প সময়ের মধ্যে সবগুলো শেপ দিয়ে নিয়েছি। এবার আমি উনুন ধরিয়ে এগুলোকে ভেজে নেব। উনুনটাকে ভালোভাবে ধরিয়ে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেল বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য এই যে তেলের মধ্যে এক করে ছাড়ছি। আমি এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম বলে একবারে কিন্তু পাঁচটা দিয়ে দিয়েছি। এক পিঠ হালকা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উল্টে দেবো। আর এগুলো ভাজার সময় কিন্তু আমি মিডিয়াম আঁচেই ভেজে নিচ্ছি, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে। এই পিঠগুলো হালকা ভাজা হয়েছে আর তাতে করে দেখুন কত সুন্দর কালারও এসছে। এই দেখুন সম্পূর্ণটা যখন ভাজা হয়ে যাবে আরও কিন্তু দেখতে ভালো লাগবে। আমি যেমনভাবে মিডিয়াম আঁচেই ভাজছি, আপনারাও কিন্তু চেষ্টা করবেন এরকম মিডিয়াম আঁচেই ভাজা, তাহলে কিন্তু বাইরেরটা যেমন মুচমুচে হবে ভেতরটাও কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হবে। দেখুন দুই পিঠ উল্টে পাল্টে ভেজে নিয়েছি, কালারটাও দারুণ এসছে। এবারে কিন্তু আমি এগুলোকে নামিয়ে নেব। দেখুন সবগুলো একসাথেই এই ঝাঁঝরিতে উঠে এসছে আর প্রত্যেকটা কত সুন্দর দেখতে হয়েছে দেখুন শুধু।
এবার একটা পাত্রে রেখে দিচ্ছি। আর দেখে মনে হচ্ছে না যে একটা খেলেই পেট ভরে যাবে। বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন মাত্র দুটো সিদ্ধ ডিম দিয়ে এত সুন্দর একটা স্ন্যাক্স বানিয়ে নিলাম। হালকা কিন্তু ওপরটা ক্রিসপি ভাব রয়েছে। আর এই দেখুন ভেতরে রয়েছে সিদ্ধ ডিম, দেখুন কত সুন্দর দেখতে লাগছে।
আর এটা কতটা সুস্বাদু হয়েছে আপনাদের একটু খেয়ে বলি। হুম, ডিম পড়ছে, তার উপরে আবার পেঁয়াজ দিয়ে কোটিংটা রয়েছে, তার জন্য কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তবে এর মধ্যে তো আমি আদা রসুন দিইনি, আপনারা চাইলে কিন্তু আদা রসুনও দিতে পারেন, এতে করে আরও টেস্টি হবে। হালকা মিষ্টি মিষ্টিও লাগছে, আর যেহেতু বেশি পরিমাণে ধনে পাতা দিয়েছি, কাঁচা লঙ্কাও রয়েছে, মানে এক কথায় অসাধারণ। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।